দানব আকৃতির ব্ল্যাক কাপ মাছ, চমৎকার। একদিকে দক্ষ শিকারী একটি বিশাল আকৃতির মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই বিশাল আকৃতির মাছটিকে দেখার জন্য অনেক দর্শনার্থী সমাগম হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শিকারী ভাই মাছটি তারা আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে মৌচাক আরাবাড়ী ফিশিং জোন বিশ হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, চমৎকার বিশাল আকৃতির মাছটি। ভাই আবার উড়ে উড়ে বললেন কে? ও সেই সাইজ। ও তুই না, ওয়াও মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল, দারুণ। সেই সাইজ, সেই সাইজের একদিকটা দক্ষ শিকারী মিরাজ ভাই চমৎকার একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। মিরাজ ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, মিরাজ ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে মৌচাক আরাবাড়ী বিশ হাজার টাকা মাচা মূল্যে তানভীর ভাইয়ের পুকুরে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, সম্পূর্ণ খেলাটি উপভোগ করুন। ওয়াও, দানব আকৃতির ব্ল্যাক কাপ মাছ, সেই সাইজ। নেটিংয়ের চেষ্টা চলছে, দেখা যাক কি হয়। সেই সাইজের ব্ল্যাক কাপ মাছ, দানব আকৃতির। এই এই বাচ্চা, এই সরো। ও অনেক কষ্ট করে মাছটি নেটিং করলেন, মাশাআল্লাহ। মাছটি একবারে নিকটে চলে গেছিল। সেই সাইজ, বিশাল দানব আকৃতির ব্ল্যাক কাপ মাছ। ওয়াও, মাছটা না সেই সাইজ।
কোনো সাধারণ মাছ না।
ওই মিরাজ একটু আঙ্গাও দইরা দেখি, আমরা তো মুখ দেখা যায় না, সুন্দর হয়েছে আঙ্গানো। দারুণ। এক দুই কেটার দক্ষ শিকারী চমৎকার একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে মৌচাক আরাবাড়ী তানভীর ভাইয়ের পুকুরে বিশ হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, সম্পূর্ণ খেলাটি উপভোগ করুন এবং ভিডিওটির সাথেই থাকুন। চমৎকারভাবে শিকারী ভাই মাছটিকে নিয়ে খেলছেন। ওয়াও, সেই সাইজ, চমৎকার সাইজের একটি রুই মাছ। সুন্দরভাবে শিকারী ভাই মাছটিকে নিয়ে খেলছেন। ওয়াও, সেই সাইজ, মাশাআল্লাহ, অনেক বড় রুই মাছ।
ওয়াও, নেটিং এর চেষ্টা চলছে, দেখা যাক দেখা যাক। মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। সুন্দর সাইজের একটি বিশাল দানবাকৃতির রুই মাছ। ওয়াও, একদিকে তার দক্ষ শিকারী মোশাররফ হোসেন চমৎকার একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। মোশাররফ ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মাছটি প্রচুর পরিমাণে ধরেছে। সুন্দর একটি রুই মাছ, নেটিংয়ের চেষ্টা চলছে, দেখা যাক। আজকে মৌচাক আরাবাড়ি তানভীর ভাইয়ের পুকুরে বিশ হাজার টাকা মাছের মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। চমৎকার ভাবে মাছটি লাফাচ্ছে। ওয়াও, সেই সাইজ, মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। সুন্দর সাইজের একটি রুই মাছ,
অনেক সুন্দর তো রুই মাছটা আসলে।
সেই সাইজ।
তিন কেজি হবে মনে হয়।
মনিবে পিছে আছি,
ব্ল্যাকটা মিস করলো।
সমস্যা নাই।
অনেক সুন্দর।
ও একটু তাকান গো, আমাকে দিকে দিকে একটু তাকান। হ্যাঁ ঠিক আছে।
এই আমি তাকাইতেছি।